বাংলা কবিতার ক্ষেত্রে কবি সুকান্ত ভট্টাচার্যের অবদান, আজ এই বিষয়ের উপরে ভিত্তি করে একটি ভিডিও তোমাদের জন্য তৈরি করেছি। তো চলো শুরু করা যাক। রবীন্দ্রোত্তর কালে আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট কবি প্রতিভার স্বাক্ষর যিনি কাব্য সাহিত্যে রেখেছিলেন তিনি হলেন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। আদি নিবাস পূর্ববঙ্গ তথা অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলার কোটালীপাড়া উপজেলার উনদিয়া গ্রামে। যদিও তাদের পরিবারের কেউ কেউ মাদারীপুর গ্রামে বসবাস করতেন। কবির পিতা দেশভাগের অনেক পূর্বেই কর্মের সন্ধানে কলকাতায় আসেন, আর কবি ছিলেন পিতা নিবারণচন্দ্রের দ্বিতীয় স্ত্রী সুনীতা দেবীর দ্বিতীয় সন্তান। কবির বাল্যজীবন কাটে বাগবাজারের নিবেদিতা লেনে, পরে বেলেঘাটার চৌত্রিশ নম্বর হরমোহন ঘোষ লেনের নিজেদের বাড়িতে। শিক্ষা জীবন। কবির বাল্যশিক্ষা শুরু হয় কমলা বিদ্যা মন্দিরে। এরপর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে দেশবন্ধু হাই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা দেন, তবে উত্তীর্ণ হতে পারেননি। কাব্য কথা। আশৈশব কবির কাব্যপ্রীতি লক্ষ্য করা যায়। মাত্র নয় দশ বছর বয়স থেকেই তার ছড়া কবিতা লেখা শুরু হয়। এমন প্রতিভার পরিচয় পরিজনেরা পেয়ে কিছুটা বিস্মিত ও হতবাক হয়ে যান। তার দাদামশাইয়ের স্বভাব ও লেখাপড়ার প্রতি অদম্য আগ্রহের প্রভাব প্রতিফলিত হয় তার চরিত্রে। ধীরে ধীরে তার কবিতায় মাটির বুক থেকে উঠে আসা কথা, মাটির রসে পুষ্ট হয়ে ওঠা দেহমন তার কবিতায় প্রতিফলিত হয়। সমাজনিষ্ঠ মানবপ্রেমী স্বভাব, সংগ্রামী চিন্তা চেতনার রসে জারিত হয়ে কবি মার্ক্সীয় আদর্শে আদর্শায়িত হয়ে লেখেন নানা কাব্য। জীবদ্দশায় চেনা আত্মীয়, কখনো বা সাঁওতাল পরগনার প্রাকৃতিক সৌন্দর্যের ছবি নিয়েও তিনি কবিতা লেখেন। তার কাব্যগ্রন্থর অধিকাংশই প্রকাশিত হয় তার মৃত্যুর পরে। প্রথম প্রকাশিত কবিতা। ছাপা অক্ষরে তার প্রথম প্রকাশিত রচনা হল বিবেকানন্দের জীবনী। প্রকাশিত হয়েছিল শিখা পত্রিকায়।
চতুর্থ শ্রেণীতে পড়বার সময় হাতে লেখা পত্রিকায় কবিতা লিখে তার কবি খ্যাতি লাভ। এবারে চলে আসি কবির বিভিন্ন কাব্যগ্রন্থের কথায়, যেগুলি কবির মৃত্যুর পরেই প্রকাশিত হয়। ছাড়পত্র উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, বাংলার তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে। মিঠে কড়া উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, ঘুম নেই উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, পূর্বাভাস উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এছাড়াও তার গীতিগুচ্ছ অভিযান, হরতাল, সুকান্ত সমগ্র আলাদাভাবে প্রকাশ পায়। কবির জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের প্রয়াণ উপলক্ষে তাকে স্বরচিত কবিতা পাঠ করতে দেখা যায় বেতারে। এছাড়াও গল্পদাদুর আসরে আবৃত্তিও করেন। উনিশশো একচল্লিশ বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মার্ক্সবাদী চিন্তাধারার সংস্পর্শে তার আসা এবং অক্লান্তভাবে কমিউনিস্ট পার্টির হয়ে তিনি এই সময় আত্মনিমগ্ন করেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বেলেঘাটা দেশবন্ধু হাই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা দিয়ে যদিও অকৃতকার্য হন, আর এরপরেই পার্টির কাজে পুরোদমে নিজেকে মনোনিবেশ করেন। তার কবিতার বৈশিষ্ট্য: সাম্যবাদ প্রতিষ্ঠার সংকল্পে দৃঢ় প্রত্যয়ী ভাব তার কাব্যে প্রকাশ পায়। সাম্যবাদ, সবার প্রতি সমান মনোভাব, এই ভাবনা তার কবিতার একটা বিশিষ্ট লক্ষণ। তিনি এই বিশিষ্ট লক্ষণের মধ্য দিয়ে যে সমস্ত কবিতা রচনা করেছেন তার অন্যতম একটি কবিতার অংশ হিসাবে উল্লেখ করা যায় এভাবে: এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। কবির এহেন ভাবনার মধ্যে তার সাম্যবাদী ভাব সমানভাবে প্রতিফলিত। দ্বিতীয়, সমস্ত রকম শোষণমুক্ত নতুন সমাজ গঠনে তার ভাবনা ছিল উল্লেখ করার মতন। আত্মকেন্দ্রিক রোমান্টিক কল্পনাবিলাসী না হয়ে তার কবিতায় ফুটে ওঠে বাস্তববাদিতা। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। অর্থাৎ কবি যখন আকাশে চাঁদ দেখেন তখন প্রেম বিলাসী হয়ে তার মধ্যে রোমান্টিকতা না খুঁজে তিনি ক্ষুধার্ত ভাবনার ভাবকেই ফুটিয়ে তুলেছেন ওই চাঁদের মধ্যে পোড়া রুটির রূপ কল্পনা করে। তৃতীয়, বলা যায় মার্ক্সবাদী রাজনৈতিক ভাবাদর্শকে অনুসরণ করে তার পথ চলা। বিভিন্ন কবিতার মধ্য দিয়ে তার এই কবিতার বা এই ভাবনার প্রকাশ ঘটে। লেলিন কবিতা কিংবা জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী, এসব কবিতার মধ্যে সেই ভাবাদর্শই প্রতিফলিত হয়। চতুর্থত, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই তার কণ্ঠে প্রতিধ্বনিত হয়। আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। কবির এই ভাব বুঝিয়ে দেয় তিনি কত দৃপ্ত কণ্ঠে দৃঢ়চেতার মন নিয়ে এমন ভাবনা প্রকাশ করতে পারেন। পঞ্চমত, অনাহার ক্লিষ্ট মানুষের দুঃখ যন্ত্রণা কাতর কবি রবীন্দ্রনাথের প্রতি কবিতার মধ্যেই ব্যক্ত করেননি, শুধু যুগপৎ শ্রদ্ধা নিবেদন করেছেন এই কবিতার মধ্য দিয়ে। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। অর্থাৎ একদিকে দুর্ভিক্ষ পীড়িত মানুষের কথা যেমন তিনি ব্যক্ত করেছেন, তেমনি এই কবিতার মধ্য দিয়ে রবীন্দ্রনাথের প্রতি শিরোনামে তিনি রবীন্দ্রনাথকে শ্রদ্ধাও করেছেন। আরেকবার বলছি কবিতার এই পংক্তি দুটি। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। ষষ্ঠত, তার কবিতায় উঠে আসে তুচ্ছাতি তুচ্ছ উপাদান উপকরণ, কিন্তু বিপ্লবের ঢেউ তুলতে তাই হয়ে ওঠে পুঁজিবাদী মানসিকতার মানুষদের কাছে এক আতঙ্ক। অর্থাৎ যে সমস্ত ছোট্ট ক্ষুদ্র জিনিসগুলোকে আমরা উপেক্ষা করি, গুরুত্ব তেমন দিই না, অবহেলা ভরে সরিয়ে রাখি, সেই সব উপকরণ নিয়েই তিনি লেখেন কবিতা। আর এই সব বিষয়বস্তুই তখন পুঁজিবাদী মানুষদের কাছে একটা আতঙ্কের বার্তা বহন করে। যেমন দেশলাই কাঠি, কলম, সিগারেট, একটি মোরগের কাহিনী প্রভৃতি কবিতার মধ্য দিয়ে সেই ভাবনা প্রতিফলিত হয়। এখানে সিগারেট কবিতার একটি পংক্তি, বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারব তোমাদের, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল। অর্থাৎ এখানে সিগারেট পুড়তে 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 কখন যে অসতর্কতার মুহূর্তে বিছানায় আগুন ধরিয়ে দেবে তার ইয়ত্তা নেই, সমস্ত বাড়ি ছারখার করবে, জ্বলে পুড়ে উঠবে। ঠিক একই ভাব ভাবনা প্রতিফলিত হয় দেশলাই কাঠি কবিতার মধ্য দিয়ে, যে শুধুমাত্র এক একটা কাঠি এক একটা জনগণের প্রতিনিধি হয়ে চুপচাপ আছে বাক্সের মধ্যে, আর একবার যদি অসতর্কতার মুহূর্তে তা জ্বলে ওঠে এবং অন্য সকল কাঠিকে জ্বালিয়ে দেয়, তাহলে সেই প্রজ্বলিত দেশলাই কাঠিগুলি বিস্ফোরণের আকারে সমস্ত প্রতিবাদী মুখ একত্রিত হয়ে এই পুঁজিবাদী মানুষদের বিরুদ্ধে যেন রুখে দাঁড়ানোর সংকল্প নেয়। সপ্তমত, অনাহারক্লিষ্ট নরনারীর গভীর দুঃখ বেদনা উপলব্ধিতেও তিনি যে সিদ্ধহস্ত তার প্রমাণ মেলে এভাবেই। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়, আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়, আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। কি অনাবিল দৃষ্টিভঙ্গিতে কবি এমন কথা উচ্চারণ করতে পারেন। তার যখন যৌবন সবেমাত্র পদার্পণ করেছেন, কৈশোরকাল উত্তীর্ণ হতে না হতেই তিনি লক্ষ্য করেছেন খাদ্যের সারিতে প্রতীক্ষায় থাকবার মধ্য দিয়ে তার বিনিদ্র রাত কেটে যাচ্ছে সাইরেনের ডাক শুনতে শুনতে, আবার রোমাঞ্চ লাগে নিষ্ঠুর এই রক্তপাতের মধ্য দিয়ে। তাই শেষে বলেন, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। এই শৃঙ্খলিত হওয়া তাকে বিস্মিত করে। অর্থাৎ কবির যে সময়ে আনন্দ উল্লাস উৎফুল্ল ভাব নিয়ে চলার কথা, সেই সময়ে তা তার জীবনে আসেনি। এভাবেই কবি অষ্টমত বলা যায় সমাজ বিরোধী, সমাজের শত্রুদের প্রত্যাঘাত হানেন এই বলে যে, আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। অবশেষে উনিশশো ছেচল্লিশ সালের শুরুর দিকে তার জীবনেরই পথে নেমে আসে এক সর্বনাশের ঝড়। গুরুতর অসুস্থ কবিকে বেড অ্যান্ড কিওর হোম থেকে নিয়ে যাওয়া হয় যাদবপুর যক্ষা হাসপাতালে। দেবদারু গাছের রোদের ঝলক নামে লেখা শেষ কবিতার সাথে সাথেই উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে মাত্র একুশ বছর বয়সে তার প্রয়াণ ঘটে। খুব অল্প বয়সেই কবির প্রয়াণ ঘটে উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে, মাত্র একুশ বছর বয়সে। ঠিক তার পরপরই হয়েছিল দেশ স্বাধীন, অর্থাৎ বলা যায় স্বাধীনতার প্রাক পর্বে কবির জন্ম এবং মৃত্যু। এখানেই কবিতার কিছু ক্লাস দিয়ে কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে তোমাদের পাঠ্য উপযোগী করে সুকান্ত ভট্টাচার্যকে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাবে আশা করছি সবার আগে এমন ভিডিও আরও পাওয়ার জন্য। অন্ততপক্ষে একটা কমেন্টস করে রেখো বা একটা লাইক অন্ততপক্ষে সৌজন্যবশত তোমরা দেবে, এ আমি আশা করি। ধন্যবাদ।